আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কাছের দূরের দেশ বিদেশের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় হোমিওপ্যাথি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো গ্লুকোমা নিয়ে বিস্তারিত আলোচনা। গ্লুকোমার লক্ষণ হলো ঝাপসা দৃষ্টি, দূরের দূরের জিনিস দেখতে অসুবিধা, আলোর চারদিকে নানা বর্ণের ফুলকি দেখে, চোখে ও কপালে ব্যথা, মারাত্মক অবস্থায় মাথা ব্যথা, বমি বমি ভাব, নিকটের বস্তু অস্পষ্ট দেখে, আলোতে পিউপিল সংকুচিত হয় না, পিউপিলের উপর সবুজ বর্ণের আভা, অক্ষি গোলক পাথরের মতো শক্ত হয়ে যায়, অবশেষে অপটিক ডিস্কে গর্ত হয়ে সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। গ্লুকোমার জটিলতা: দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, কর্নিয়ার ডিজেনারেশন, স্ক্লেরার ডিজেনারেশন, আইরিশের কোষের মৃত্যু ও সংকুচিত হয়ে পড়ে, ছানি, রেটিনার আকার বড় হয়ে যায়, অপটিক নার্ভের ডিস্ক নিচু হয়ে কাপ এর আকৃতি হয়। গ্লুকোমার ব্যবস্থাপনায় বলা হয়েছে পূর্ণ বিশ্রাম নিতে হবে, সুষম পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা, রাত্রি জাগরণ, মদ্যপান, মানসিক উত্তেজনা বর্জনীয়, আক্রান্ত চোখ বাঁধিয়া রাখিতে হইবে, ইরিডেক্টমি সদৃশ লক্ষণ অনুসারে নিম্নোক্ত হোমিও ওষুধ ব্যবহার করিতে হইবে। Aconite, Aurum met, Belladonna, Prunus spinosa, Rhododendron, Spigelia, Arsenicum, Conium, Kali carb, Merc sol, sulphur. গ্লুকোমার শ্রেণী বিভাগ। গ্লুকোমা সাধারণত দুই প্রকার হয়ে থাকে, কনজিনিটাল বা জন্মগত, অ্যাকোয়ার্ড বা অর্জিত। এ আবার দুই প্রকার, যথা প্রাইমারি, সেকেন্ডারি। গ্লুকোমার কারণ সাধারণত বয়স্ক লোকদের হয় উচ্চ রক্তচাপ, অধিক আলোতে কাজ করে, চোখের অতিরিক্ত পরিশ্রম। গ্লুকোমার লক্ষণাবলী: আলোকাতঙ্ক, চোখ খুলিতে পারে না, চোখ হইতে পানি পড়ে, ঝাপসা দৃষ্টি, চোখে ও কপালে মাঝে ব্যথা, মাথা ব্যথা, গা বমি বমি হয়। গ্লুকোমার চিহ্ন: অস্থি গোলক বড় হয়ে যায়, সিলিয়ারিতে হালকা রক্ত জমে, স্বাভাবিকের চেয়ে আয়ু বড় হয়ে যায়, কর্নিয়া বড় হয়ে যায়, কর্নিয়াল ইডিমা, অক্ষিগোলক পাথরের মতো শক্ত হয়ে যায়, শিরাসমূহ স্থানে স্থানে ফুলিয়ে ওঠে, রোগ বৃদ্ধি পাইলে অপটিক ডিস্কে গর্ভ হয়ে যায়। ভিডিওটি আপনারা ভালো লাগলে শেয়ার করে দিবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আমরা প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদের উপকৃত হবে, আপনার উপকার হবে। আসসালামু আলাইকুম।